পুলেত আপনি দেখেছেন বাবা মায় রাখতো না অভিশাপ আসমান কাপে আপনাদের কাঁপে না তার কাঁপে না অভিশাপের ভয় হয় না বুকগুলা কাপজা হয়ে গেছে আমার সন্তানদের আবার পুলেট বলতেন কি বলবেন এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় না পুলেতে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর ক্ষত্রু পুলিশ ভাইদাকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবে মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের কলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত করে মাপ চাই পারি নাই দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে শুধু এই লজ্জা আমার কিছু